বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচে আগামীকাল বলিভিয়ার বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। খেলা শুরু বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে। ইতিমধ্যেই বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে সেলেসাওরা, তাই এই ম্যাচ তাদের জন্য নিয়ম রক্ষার। কার্লো আনচেলত্তির অধীনে আবারও নিজেদের পুরনো রূপে ফিরতে শুরু করেছে ব্রাজিল। বলিভিয়াকে হারিয়ে বিশ্বকাপ বাছাইয়ে টানা তৃতীয় জয় পেতে চায় সেলেসাওরা। তবে বলিভিয়ার ঘরের মাঠ দেশটির রাজধানী লাপাচের চার হাজার অষ্টআশি মিটার উচ্চতায় হওয়ায় সেখানে খেলা যে কোনো দলের জন্য কষ্টকর। এটাই হতে পারে ব্রাজিলের জন্য বড় ফ্যাক্ট। তবে পরিসংখ্যান বলছে অন্য কথা। শেষ পাঁচ দেখায় চার জয় ব্রাজিলের, আর এক ম্যাচ হয়েছে ড্র। অন্যদিকে কার্ডজনিত কারণে এই ম্যাচ খেলা হবে না ক্যাসেমিরোর। আর এই ম্যাচে কার্লো আনচেলত্তি একাধিক তারকাকে বিশ্রামে দিয়েছেন। তিনি চান বিশ্বকাপের আগে নতুনদের বাজিয়ে দেখতে, তাই গত ম্যাচের একাদশ থেকে বাদ পড়েছেন অনেকে। আসুন দেখি বলিভিয়ার বিপক্ষে কেমন হবে ব্রাজিলের সম্ভাব্য একাদশ। ব্রাজিলের সম্ভাব্য একাদশে দেখা যেতে পারে লুইস হেনরিক, স্যামুয়েল লিনো, রিচার্লিসনকে। তাদের সাথে পাকে তাকে দেখা যাবে প্লেমেকার হিসেবে। মিডফিল্ডে দেখা যাবে যথারীতি গুইমারেসকে, আর ক্যাসেমিরো না থাকায় তার জায়গায় খেলবেন আন্দ্রে সান্তোস। ডিফেন্সে আসছে বড় পরিবর্তন। সেন্টার ব্যাকে থাকবেন আলেক্সান্দ্রো রিবেইরো ও ফেব্রিসিও ব্রুনো। লেফট ব্যাকে ডগলাস সান্তোসের জায়গায় খেলবেন কাইও হেনরিক, আর রাইট ব্যাকে থাকবেন ওয়েজলি। গোলকিপার হিসেবে যথারীতি দেখা যাবে এলিসনকে। দর্শক, ব্রাজিল একাদশ কেমন হয়েছে? বলিভিয়া ও ব্রাজিল ম্যাচের প্রেডিকশন জানিয়ে দিতে পারেন আমাদের। লিমন খান, খেলাবেলা।